এই আতা বিন আবি রাবাহ বলছে যে আমিন একটি দোয়া। ইবনু জুরাইজের পরবর্তী সময় তিনি বলছেন যে আমরা মসজিদুন নববীতে এমন ভাবে আমিন বলতাম, মসজিদুন নববী গম গম করে আওয়াজ হতো। সহিহ বুখারী বাব নাম্বার 111 খুঁজে দেখো।
ইমাম যদি আস্তে আমিন বলে, পেছনে মুক্তাদি তারা কি জোরে আমিন বলবে? জোরে আমিন বলবে এই নয়, তার মানে যে একদম মসজিদ যে ফাটিয়ে ফেলবে এমনটা নয়। যেমন লেভেল আপনি বলেন ঠিক সেই লেভেলে আপনি বলতে পারেন। সহিহ বুখারী বাব 111 হাদিস নম্বর 780, আবু হুরায়রা থেকে বর্ণনা আছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়াদ-দালিন বলতেন, ফাকালা আমিন, তখন তিনি আমিন বলতেন। সুনান তিরমিজি হাদিস নম্বর 248 যুক্ত হয়েছে, মাদ্দা বিয়া সাউতাহা, তখন তিনি আওয়াজটাকে মাদ্দা করতেন, ওয়া রাফা বিয়া সাউতাহা, এবং উঁচু করতেন। তো বিশ্বনবী এবং তার সাহাবীরা যখন আমিন বলতেন তার আমিনের আওয়াজ উঁচু করতেন এবং কিরাতে ঢঙে করতেন।
কাজেই আস্তে এবং জোরে তিনি বলেছেন, জোরে বলতে সামান্য জোরে, জোরে বলেছেন, মসজিদ গমগম করেছে, এটা এই মর্মে যত হাদিস এগুলো জাল, শেখ আলবানিও বলেছেন। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এমন ভাবে যে কেউ হয়তো শুনেছে, সাহাবীরা নবীজির পিছনে জোরে বলেছেন, মসজিদ গমগম করে উঠেছে, সবাই একসাথে জোরে বলেছেন, এরকম একটা হাদিসও নেই। তো এই জন্য ভাইরা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা যেটা করছি খুবই দুর্ভাগ্যজনক। যে ক্ষেত্রে দুটো হাদিস থাকে সেক্ষেত্রে সাহাবী, তাবেঈন, সালফে সালেহিন, সালাফিয়াতের মানহাজ হলো যে সমাজে যেটা প্রচলিত সেইটার উপর আমল করতে হবে। যেহেতু দুটোই সহি, এদেশে এটা আছে, আমরা একটা ছোট্ট কাজ নিয়ে তাশবিশ, কনফিউশন, সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করব না। কথা কি বুঝতে পেরেছেন? এটা আমার সবার প্রতি অনুরোধ। জোরে বলেছেন, মসজিদ গমগম করেছে, এটা এই মর্মে যত হাদিস এগুলো জাল, শেখ আলবানিও বলেছেন। জোরে বলেছেন, মসজিদ গমগম করেছে, এটা এই মর্মে যত হাদিস এগুলো জাল, শেখ আলবানিও বলেছেন। কথা হলো, যারা সহি হাদিস পালন করতে চান সহি হাদিসকে সহিভাবে পালন করেন। রফুল ইয়াদাইন সহি হাদিসে আছে, কিন্তু রফুল ইয়াদাইন নিয়ে ঝগড়া করা অথবা রফুল ইয়াদাইন না করলে নামাজ হবে না, এইসব কথা সহি হাদিসে নেই। এটা আমাদের বানানো কথা। আলেমগণের মতামত কি? আমিন জোরে বললে আল্লাহর নবী কখন নিষেধ করেছেন কিনা? যেটা বলছিলাম, এখানে প্রশ্নটা কি বুঝেছেন? আমিন জোরে বলতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন কিনা? এখন প্রশ্ন হলো, আমিন জোরে বলতে রাসূলুল্লাহ আদেশ করেছেন কিনা? আদেশও করেননি, নিষেধও করেননি। কথাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন জোরে না আস্তে, বুখারী মুসলিমে কোনো রেওয়ায়েত নেই।
কোন কোন রেওয়ায়েতে একটু জোর, মাদ্দা বিহা সাউতাহু, তিনি তার শব্দটা একটু লম্বা করলেন, রাফা বিহা সাউতাহু, শব্দটা একটু উঁচু করলেন, এরকম আছে। আবার খাফাদা বিহা সাউতাহু, শব্দটা নিচু করলেন, এরকমও আছে। শব্দটা উঁচু করলেন, এটা আবু দাউদ অন্যান্য কেতাবে আছে, সনদে সহি। শব্দটা নিচু করলেন, এটা মুস্তাদরাক হাকেমে আছে, মুস্তাদরাক হাকেমে হাকেম সহি বলেছেন, যাহাবি সহি বলেছেন। তো কাজেই আস্তে এবং জোরে তিনি বলেছেন, জোরে বলতে সামান্য জোরে, জোরে বলেছেন, মসজিদ গমগম করেছে, এটা এই মর্মে যত হাদিস এগুলো জাল, শেখ আলবানিও বলেছেন। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এমন ভাবে যে কেউ হয়তো শুনেছে, সাহাবীরা নবীজির পিছনে জোরে বলেছেন, মসজিদ গমগম করে উঠেছে, সবাই একসাথে জোরে বলেছেন, এরকম একটা হাদিসও নেই। তো এই জন্য ভাইরা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা যেটা করছি খুবই দুর্ভাগ্যজনক। যে ক্ষেত্রে দুটো হাদিস থাকে সেক্ষেত্রে সাহাবী, তাবেঈন, সালফে সালেহিন, সালাফিয়াতের মানহাজ হলো যে সমাজে যেটা প্রচলিত সেটার উপর আমল করতে হবে। যেহেতু দুটোই সহি, এদেশে এটা আছে, আমরা একটা ছোট্ট কাজ নিয়ে তাশবিশ, কনফিউশন, সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করব না। কথা কি বুঝতে পেরেছেন? এটা আমার সবার প্রতি অনুরোধ। দ্বিতীয় অনুরোধ হলো, কথা হলো, যারা সহি হাদিস পালন করতে চান সহি হাদিসকে সহিভাবে পালন করেন। রফউল ইয়াদাইন সহি হাদিসে আছে, কিন্তু রফউল ইয়াদাইন নিয়ে ঝগড়া করা অথবা রফউল ইয়াদাইন না করলে নামাজ হবে না, এইসব কথা সহি হাদিসে নেই। এটা আমাদের বানানো কথা। যারা মাযহাব মানতে চান, আলহামদুলিল্লাহ, মাযহাব দিন মানার, সুন্নাত মানার অত্যন্ত সহি পদ্ধতি। মাযহাব মানে দিন না, দিন পালনের জন্য আলেমুল উলামারা ইজতিহাদ করে পদ্ধতি বলেছেন, আমরা তাদের সহায়তা গ্রহণ করি। আপনার মাযহাবে কোথাও নেই যে অন্য মাযহাব পালন করলে তাকে গাল দিতে হবে, কাজে আপনি এটা করেন না, এটা মাযহাব নয়। একসময় আপনারা আমার কথা মানবেন। এই মারামারি এখন হচ্ছে আলমডাঙ্গায়, রোর জোরে আমিন আস্তে আমিন নিয়ে মারামারি, একজন খুনও হয়েছে, আপনারাও খুন হবেন। এরপরে একসময় সচেতন হবেন, ঠেকাতে পারবেন না। কারণ গ্লোবালাইজেশনের কারণে যেমন প্যান্ট ঠেকাতে পারেননি, হাফ প্যান্ট ঠেকাতে পারেননি, জিন্স ঠেকাতে পারেননি, এটাও ঠেকাতে পারবেন না। তবে আপনারা মারামারি করবেন, বাংলাদেশের মোর দ্যান 50% মুসলমান খ্রিস্টান হয়ে যাবে, তারপরে হঠাৎ খেয়াল হবে নাইজেরিয়ার মতো যে কোথায় আছি। আমার অনুরোধ হলো এই পর্যায়ে যাওয়ার আগেই সচেতন হন, ঝগড়া করেন না। এইসব মাসালা ঝগড়ার মাসালা না, ব্যক্তিগত পালনের মাসালা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।